২৪ সেপ্টেম্বর ভারতের বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে লাদাখের নজিরবিহীন বিক্ষোভ, সংঘর্ষ এবং হতাহতের সংবাদ। লাদাখের আন্দোলন সম্প্রতি সহিংস রূপ নিলেও এর শুরু গত ১০ সেপ্টেম্বর শান্তিপূর্ণ অনশনের মাধ্যমে। এরপর কি ঘটল, কিভাবে সাধারণ মানুষ এতটা ক্ষুব্ধ হলেন, এর মূল কারণ কি, এর সবই জানবো আজকের স্ট্রিম এক্সপ্লেনারে। ২০১৯ সালে ভারতের সংবিধানের ৩৭০ অনুচ্ছেদের অধীনে জম্মু ও কাশ্মীর রাজ্যকে দেওয়া বিশেষ মর্যাদা বাতিল করে জম্মু কাশ্মীর ও লাদাখ নামে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এ কারণে আদিবাসীদের ভূমি অধিকার, চাকরি, স্থানীয় প্রতিনিধিত্ব ও নিজেদের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ নিয়ে উদ্বেগ বেড়ে যায় স্থানীয়দের মাঝে। স্থানীয়রা মনে করেন, বাইরের প্রশাসক ও বিভিন্ন প্রকল্প পরিকল্পনার কারণে তাদের জমি, সংস্কৃতি ও পরিবেশ সংরক্ষণ ঝুঁকিতে পড়বে। আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত কি কি ঘটল? ১০ সেপ্টেম্বর আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন লেহ অ্যাপেক্স বডি বা LAB ১৫ জন নিয়ে অনশন শুরু করেন, যার নেতৃত্বে ছিলেন বিজ্ঞানী ও পরিবেশবিদ সোনম ওয়াংচুক। তাদের দাবির প্রধান বিষয়গুলো ছিল লাদাখের রাজ্য মর্যাদা পুনর্স্থাপন এবং স্থানীয়দের রাজনৈতিক সুরক্ষা। ২৩ সেপ্টেম্বর দুজন প্রবীণ অনশনকারীর শারীরিক অবস্থা গুরুতর হয়ে উঠলে তাদের হাসপাতালে ভর্তি করা হয় এবং এর সাথেই স্থানীয় তরুণদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়। ২৪ সেপ্টেম্বর লেহ শহরে বিক্ষোভকারীর সংখ্যা বেড়ে প্রায় ৫,০০০ হয়। সকাল ১১:৩০টার দিকে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা রাস্তা বন্ধ করে দেয়। বিজেপি পার্টি কার্যালয়, Ladakh Hill Development Council office এবং পুলিশের গাড়িতে আগুন দেয় বিক্ষোভকারীরা। সহিংসতা ঠেকাতে পুলিশ গুলি, টিয়ার শেল, লাঠিচার্জ সহ আক্রমণাত্মক ব্যবস্থা গ্রহণ করলে সহিংসতায় কমপক্ষে ৪ জন নিহত হয়। এই ঘটনায় প্রায় ১০০ জন আহত হন, যার মধ্যে ৪০ জন পুলিশও রয়েছেন। এই ঘটনার পরপরই লেহ শহরে কারফিউ জারি করা হয়। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা BNSS আইনের ১৬৩ ধারা অনুসারে লাদাখ ফেস্টিভ্যাল বাতিল করা হয়, নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়। ২৫ সেপ্টেম্বর নিহতদের জন্য শোক ও সংহতি প্রকাশ করে কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা KDA Kargil শহর অচল করে দেন। ২৬ সেপ্টেম্বর লেহ ও কার্গিলে কঠোর কারফিউ চলছে। এখন পর্যন্ত নতুন কোনো বড় সহিংসতা ঘটেনি। পুলিশ, সেনাবাহিনী, ITBP সক্রিয় অবস্থানে আছেন এবং সকল অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারত সরকার বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনার জন্য ৬ অক্টোবর তারিখ নির্ধারণ করেছে। সর্বশেষ তথ্য অনুসারে আন্দোলনে নেতৃত্ব দেওয়া সোনম ওয়াংচুককে নিরাপত্তা বাহিনী গ্রেফতার করেছে। এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন, আন্দোলনের যে চারটি প্রধান দাবি রয়েছে তারা তা ২০১৯ সাল থেকেই করে আসছে। দাবিগুলো হলো লাদাখকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া, সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তি, লাদাখের স্থানীয়দের জন্য চাকরিতে কোটা সংরক্ষণ, লেহ ও কার্গিলের জন্য পৃথক সংসদীয় আসন। আন্দোলনকারীরা বিশ্বাস করেন এসব পদক্ষেপ না হলে তারা রাজনৈতিকভাবে বঞ্চিত হবেন, আদিবাসী জনগোষ্ঠী পরিচয় হারাবে এবং অর্থনীতিতে তারা পিছিয়ে পড়বেন। সরকার ও রাজনৈতিক নেতাদের পদক্ষেপ ও বিতর্ক। লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্তা সংঘর্ষের ঘটনার পর এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেন। তিনি আন্দোলনকে বাংলাদেশ ও নেপালের ঘটনার সঙ্গে তুলনা করাকে ষড়যন্ত্রের গন্ধ বলে মনে করেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘটনাটিকে দুঃখজনক বলে স্বীকার করে জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং তারা স্থানীয় নেতাদের সঙ্গে নিয়মিত সংলাপে আছেন। আগামী ৬ অক্টোবর লাদাখে আন্দোলনের নেতৃত্বের সঙ্গে নতুন করে তারা আলোচনায় বসবেন। অন্যদিকে আন্দোলনকারীরা বলেছেন, সরকারের বক্তব্য একতরফা ও ধীরগতির। বিজেপি নেতাদের কেউ কেউ দাবি করেছেন এই জন আন্দোলনের পেছনে প্ররোচনাকারী আছে। কিন্তু শান্তিপ্রিয় জনগণ কেন সহিংস পথে গেল? ঐতিহ্যগতভাবেই লাদাখবাসী শান্তিপূর্ণ প্রতিবাদের পরিচয় দিয়েছেন, কিন্তু ২০১৯ সাল থেকে অসংখ্য আশ্বাস বাস্তবায়িত না হওয়ায় তাদের হতাশা চরমে পৌঁছায় এবং শেষ পর্যন্ত বিক্ষোভের রূপ নেয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি লাদাখি চরিত্রের পরিবর্তন নয়, বরং পরিস্থিতির চাপে নিরুপায় প্রতিবাদ। লাদাখের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনি কি ভাবছেন? জানান আমাদের কমেন্ট সেকশনে।